চাচা, আপনি এত সাজানো কেন? আপনার বাড়ি ঘর কোথায় আর হেনা কোথায়?
হেনা দশ মিনিট হলো পায়খানা গেছে।
না, এ হতে পারে না চাচা, হেনা দশ মিনিট ধরে পায়খানায় বসে থাকতে পারে না চাচা। চাচা বলুন, হেনার কি হয়েছে? হেনার কি পেট খারাপ?
হ্যাঁ রে ভাতিজা, আজকে হেনার জন্য কালুর দোকান থেকে দশ টাকার বাদাম কটকট এনেছিলাম, সেটাকে হেনা শুধু পায়খানা যায় আর আসে, যায় আর আসে।
না, এ হতে পারে না চাচা, কালু তো আমার হেনার রফা রফা করে ছেড়ে দিয়েছে চাচা। চাচা, আমার হেনার যদি কিছু হয়ে যায় চাচা, কালুর সাথে আমিও আপনার পোঙ্গা মেরে ছেড়ে দেবো চাচা, এটা আপনি মনে রাখিয়েন। চাচা এখন বলুন, হেনা কি কোনো ওষুধ খেয়েছে?
হ্যাঁ রে ভাতিজা, একসাথে চারটা অ্যাম্বুলেন্স আমি হেনাকে খাইয়ে দিয়েছি, হেনা এখন সুস্থ হয়ে যাবে।
না, এ হতে পারে না চাচা, আপনি এটা কি করেছেন? চারটে আমি একসঙ্গে খাইয়ে দিয়েছেন চাচা। চাচা হেনার তো গোষ্ঠী মারা সারা চাচা, চাচা হেনার তো গোষ্ঠী মারা সারা।
ভাতিজা তুই টেনশন করিস না, হেনা সেরে যাবে, তুই মোটে টেনশন করিস না। হেনা এখন পায়খানা থেকে বের হওয়ার সময় হয়ে গেছে ভাতিজা, তুই চলে যা, তুই চলে যা ভাতিজা, তুই চলে যা।
ঠিক আছে চাচা, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো চাচা। আর আমি এবার এসে যদি হেনাকে বাইরে দেখতে না পাই, সুস্থ যদি দেখতে না পাই চাচা, আমি আপনার গোষ্ঠী মারা সারা করে দেবো চাচা, আপনি এটা মনে রাখিয়েন, মনে রাখিয়েন চাচা। আমি চলে গেলাম।